সম্মানিত লন্ডন প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, শুভ সন্ধ্যা। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি লন্ডন বাংলা প্রেস ক্লাবকে এই ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠান কর্তৃক আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাকে আজকে এখানে উপস্থিত হতে পেরে আমি সত্যি খুব আনন্দিত। লন্ডন বাংলা প্রেস ক্লাব যে এত কিছুর সাথে জড়িত রয়েছে এটা আমার জানা ছিল না। তাদের যেসব কার্যক্রমের কথা উনি তুলে ধরলেন, তার মানবিক সহায়তা কার্যক্রম, সামাজিক দায়বদ্ধতা, পেশাদারিত্ব উন্নয়নের বিভিন্ন কার্যক্রম, এগুলো শুনে খুবই ভালো লাগলো এবং সবই খুব ইতিবাচক পদক্ষেপ। আশা করি লন্ডন বাংলা প্রেস ক্লাব এই কার্যক্রমগুলো আগামীতেও চালিয়ে যাবেন, অব্যাহত রাখবেন। আমি যেটা শুনলেন আপনারা যে 27শে জানুয়ারি এখানে যোগদান করেছি রাষ্ট্রদূত হিসেবে। রাষ্ট্রদূত হিসেবে এটা আমার তৃতীয় নিযুক্তি বলতে পারেন এবং মিশন প্রধান হিসেবে চতুর্থ। আমি এখানে 27শে জানুয়ারি যোগদান করার পরে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত হয়েছি। আমাদের দ্বিপাক্ষিক কার্যক্রমের একটা বড় অংশ জুড়ে আছে ব্রিটিশ বাংলা কমিউনিটি। তাদের বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সাথে আমার বৈঠক হয়েছে, তাদের সাথে মিলিত হয়েছি। তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম সুপারিশমালা আমাদের কাছে হস্তান্তর করেছেন, যেগুলো আমরা অনেক সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরেও পাঠিয়ে দিয়েছি।
প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই লন্ডনে বাংলাদেশের হাই কমিশনারের প্রতি, কারণ তিনি সাহস করে এখানে এসেছেন, ক্রিটিক্যাল কোয়েশ্চনের আনসার করেছেন এবং আমরা আজকের এই কোয়েশ্চন আনসার সেশনের মাধ্যমে আমরা যে অনেক সমস্যার সমাধান করে ফেলবো তা না, কিন্তু আমরা যে একটা অ্যাকাউন্টেবিলিটি রেখেছি, আমরা যে ক্রিটিক্যাল কোয়েশ্চন করি, সম্মানের সাথে কথাবার্তা বলি, এটার একটা প্রমাণ লন্ডন বাংলা প্রেস ক্লাব রেখেছে এবং হাই কমিশন, কমিউনিটি এবং প্রেস ক্লাবের যে সদস্যরা আছেন, বিভিন্ন পর্যায়ের সাংবাদিকরা আছেন, তাদের যে জবাব দিয়েছেন, তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন, সে কারণে আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমি মনে করি আমাদের প্রশ্ন, আমাদের ডায়ালগ এবং আমাদের অ্যাকাউন্টেবল করার এই যে প্রক্রিয়া, সেটা জারি থাকা উচিত। অনেক ধন্যবাদ।
আসলে দুটো লক্ষ্য নিয়ে আমরা এই ডায়ালগ অনুষ্ঠান করি। একটা হচ্ছে সাংবাদিক এবং কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে হাই কমিশনের একটা যোগসূত্র স্থাপন করা এবং এখানে যেহেতু সাংবাদিকরা কমিউনিটির প্রতিনিধিত্ব করেন, তারা কমিউনিটির বিভিন্ন বিষয়গুলো উত্থাপন করেন এবং কমিউনিটির চিত্র তারা তুলে ধরেন। আজকের এই ডায়ালগ অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংবাদিকরা কমিউনিটির একটি চিত্র তুলে ধরেছেন, বিভিন্ন সমস্যা, সুবিধা, অসুবিধার কথা। হাই কমিশনার যেহেতু নতুন, তিনি অনেক কিছু অবগত হয়েছেন এবং আশা করছি তিনি তার সময়কালে বাংলা এই কমিউনিটির বিভিন্ন আশা প্রত্যাশা পূরণে কাজ করতে পারবেন। অনেক ধন্যবাদ।